আজকের যে সুরম্য এই প্রতিষ্ঠান, তখন কিন্তু কিছু বেড়া দিয়ে চতুর্দিকে ঘেরা ছিল, টিন ছিল, মাটিতে ইটগুলো উল্টিয়ে দিয়ে তারপর বালি দিল, তারপর সেখানে চটের মতন করে দিয়েছে। তো ওখানে বসলে খুব ব্যথাও পাওয়া যেত এবং চটগুলো ইটের ফাঁকে ফাঁকে ঢুকে গিয়েছিল, এগুলো আমার এখনো মনে আছে। তবে তখন যারা ভাবনা পরিচালনা করেছিল, তখন ভাবনা পরিচালকগুলো ছিল বলা যায় খুবই সুদক্ষ, ধর্ম বিষয়ে প্রাজ্ঞ পণ্ডিত। ইসলামের এক একটি কথা আছে, এটা আমাদের আহ যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমদ তার এক বক্তব্যে বলেছিলেন যে ওদের ধর্মে একটি কথা আছে যে মসজিদগুলো খুব সুন্দর হবে এবং তাদের সাপ্তাহিক যে নামাজ হয় শুক্রবারে, তখন মুসল্লির সংখ্যা কিন্তু বাড়বে, কিন্তু মানুষের নীতি নৈতিকতা হারিয়ে যাবে। তো আসলে এখন আমাদের সুন্দর সুন্দর খুব বিহার হচ্ছে, প্রতিষ্ঠান হচ্ছে এবং অনুষ্ঠানগুলোতে বিশাল জনসমাগম হচ্ছে, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের নীতি নৈতিকতার আমাদের অনেক বিষয়ে পতন হচ্ছে। এই জন্য এই কথাটা এটাই বলছি, তখন যারা ধীমান পণ্ডিত ছিলেন, আমাদের পূর্ব আচার্যগণ, তারা একবেলা স্বয়ং দানীয় বস্তু, আমি শুনেছি গোল্লা সাবান ছিল যে এক গোল্লা সাবান দিত, সাদা কাপড় দিত, সাদা কাপড়গুলো কেটে কেটে ভাগ করত। এখন আমাদের বহুবিধ দানীয় ধর্ম আপনারা দিচ্ছেন, কিন্তু আমরা তাদের মতো পণ্ডিত নই, তাদের মতো বিনয়ী নই। আমাদের পরিবেশ, আমাদের চিত্ত, আমাদের সংস্কার, আমাদের পুণ্য পারামি হয়তো আমাদেরকে সেভাবে পূর্ণতা সাধনে আমরা করতে পারছি না, এটা বাস্তবতা। তবে এটার জন্য আমাদের প্রচেষ্টা থাকতে হবে, সেটা চালিয়ে যেতে হবে। তো বাংলাদেশে এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে সারা বছরই ভাবনা করা যায়। আমার থেকেও যখন অনেকে জিজ্ঞাসা করে, আমি বলি বোধিপাল বিদর্শন, বা আপনি যখন ইচ্ছে তখন ভাবনা করতে পারবেন, কারণ এখানে ভাবনার রুলসটাই আসলে। এই দেশে ভাবনা প্রচার প্রসারে বোধিপাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে বোধিপাল শ্রমণ একজন অনন্য ভূমিকা তিনি রেখেছেন। তার লোকোত্তর প্রদীপ গ্রন্থটি অসাধারণ একটি বই, আমি আমার ব্যক্তি জীবনেও সেটা আমি দেখেছি। তবে পরবর্তীতে আমাদের পরম শ্রদ্ধেয় প্রকালক মহাস্থবির মহোদয় যোগনীতি গ্রন্থটি যখন আমার এমপিলে আমি এটা গবেষণা করার জন্য আমি যখন তুলনামূলক ধর্ম দর্শনে বা বিদর্শন বিষয়ে আমার গবেষণা চলছিল, তখন আমি সেটা দেখেছি সেই আমাদের যোগনীতি গ্রন্থ থেকেই অনেকটা আসলে লোকোত্তর প্রদীপ গ্রন্থের সংমিশ্রণটা কিন্তু খুব বেশি দেখা যায়। তো বোধিপাল শ্রমণ মহোদয় তিনি বিনয়ের প্রতি অতীব শ্রদ্ধাশীল সম্পূর্ণতায় তার জীবনকে তিনি অতিবাহিত করেছেন। এই প্রতিষ্ঠান হওয়ার পর তখন আমাদের বিহার ছিল তিনটা রুম বলে, বুদ্ধের রুম ছিল মাঝখানে, দুই পাশে দুটো রুম, এক পাশে অধ্যক্ষ থাকতেন আমাদের আর্যটা, আর এক পাশে আমি আশ্রম। তো বোধিপাল শ্রমণ মাঝে মধ্যে তিনি সেখানে যেতেন, তো গেলে একটা চেয়ারে উনি ওনাকে বসাতাম, আমার সাথে খুব কথাবার্তা হতো বিভিন্ন বিষয় নিয়ে। তখন আমি তো আসলে নবীন ভিক্ষু, তো ওনার দর্শন বিষয়ে অনেক কথা বললে আমি আসলে সেগুলো উত্তর দিতে পারতাম না, কিন্তু আলোচনা হতো। তো ওনার একটা কথা আমার খুব মনে পড়ে। তো ওদিক দিয়ে হেঁটে যাওয়ার সময় অনেকে কি করতো, হাতটা দেওয়ালের মধ্যে এভাবে দিয়ে বন্দনা করতো, মানে এভাবে করে চলে যেত। বোধিপাল শ্রমণ একদিন একজনকে দেখছে, বলতে এদিকে আসেন, তো আসছে, বলতে বুদ্ধকে আপনার ফালতো ভাই হয়? উনি একেবারে হাবাবা হয়ে গেছে, মানে এটা কিরকম। তো উনিও চুপ হয়ে আছে। বলতে বুদ্ধকে বন্দনা করলে ভালোভাবে করতে হবে, এরকম করে দেওয়াল একটাতে করে তুমি যাচ্ছ, হ্যাঁ, অন্ততপক্ষে দাঁড়িয়ে করলেও পা জোতা খুলে হাত জোর করে এভাবে করে যাবে। তো আমি খুব হাসলাম। তো এই কথাটা আমার খুব মনে পড়ে। আজকে কেন বলছি ভান্তে, এটা একটা শিক্ষা। বোধিপাল শ্রমণকে যে আপনি স্মরণ করবেন, তো স্মরণের মধ্যে আপনি কি পেলেন? অর্থাৎ আপনাকে বন্দনা করতে হবে দাঁড়িয়ে করেন, দাঁড়িয়ে বন্দনা কিন্তু আছে, পাঁচ প্রকার বন্দনার মধ্যে এক প্রকার এটা বন্দনা। সেটা হচ্ছে আপনি দাঁড়িয়ে করলেও দরকার পা দুটো খুলে হাত জোর করে বন্দনা দেওয়া একটা এরকম করে করে গেলেন। তো মানে এই কথাটা আমার খুব মনে পড়লো। আজকের স্মৃতিচারণ থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি। আসলে স্মৃতিচারণ মানে কি? কোনো মানুষের জীবন দর্শন থেকে যেন আমরা কিছু শিক্ষা লাভ করতে পারি, তো সেজন্য এটা। এবং ভাবনা প্রচার প্রসারে বোধিপাল শ্রমণের অসাধারণ তার প্রচেষ্টা ছিল। বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর রাষ্ট্রপাল মহাথের মহোদয়, তিনি দেশে একটি ভাবনার জোয়ার সৃষ্টি করেছেন।
বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ সুমনাচার মহাস্থবির মহোদয়, তিনি জামিজুরি গ্রামে, এটা চন্দনাইশ থানার অন্তর্গত, আমার জন্মস্থানের অতি নিকটে, সেখানে তিনি ভাবনা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। তবে ভাবনা কেন্দ্রে সেই সকল পদ্ধতিগুলো ছিল এক একটা কুটিরি কুটির নির্মাণ করতো, কুটির কুটিরের ভিতরে ভিতরে ভাবনা চলতো। তো খুব অতীব শ্রদ্ধায় যারা অনেকটা, তাদেরকেই তারা সেখানে অংশগ্রহণ করত। আমার গুরুভান্ত ওই প্রতিষ্ঠানের একজন সহকারী বিদর্শন ভাবনা পরিচালক ছিলেন। কিন্তু এভাবে একেবারে হলরুমের মধ্যে নারী পুরুষ এবং বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম ছেলে মেয়েদের ক্ষেত্রেও এই বিদর্শনের বীজটা ঢুকিয়ে দেওয়ার ক্ষেত্রে বোধিপাল শ্রমণের অসাধারণ প্রচেষ্টা। বিশেষ করে শ্রদ্ধেয় রাষ্ট্রপাল বান্তে যখন এটা চালু করতেন, তো বান্তে তো দশ দিন দিয়ে চলে যেতেন, এখন বাকিগুলো কি করবে? তো বাকিগুলোর ক্ষেত্রে তিনি সেই ভূমিকাটা রেখেছেন। পরবর্তীতে রানু প্রভা বড়ুয়া এবং আমাদের তেমীয় ব্রত, ওনাদের দুজনের সংযোগে আমি বলবো আমাদের বোধিপাল শ্রমণ মহোদয় তিনি এদেশে বিদর্শন ভাবনা প্রচার প্রসারে অতুলনীয় অভাবনীয় তিনি কাজ করেছেন। এবং তার বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমাদের আর্য মাতা যিনি রানু প্রভা বড়ুয়া, তিনি ওনার অনেক ভক্তের সাথে আমার কথা হয়েছে এবং ওনার শূন্যতা তারা বলতো। এমনকি এটা মানে আসলে যার যার ভালো লাগার একটা বিষয় থাকে। তো এখানে বলছে বলছে উনি যদি বেঁচে থাকতো আমাদের অনেক উপকার হতো, উনি আমাদেরকে এমন ভাবে ভাবনা শিক্ষাটা দিতেন যেটা বলার মতো না। তো এইভাবেই আসলে প্রতিষ্ঠাতা চালিয়েছেন। এবং বোধিপাল শ্রমণ যেহেতু বয়সেরও ভার ছিল, আমি মনে করি আমাদের পরবর্তীতে যে আশ্বিন কেমিকা বিদর্শনাচার্য, তিনি কিন্তু তাদের স্বপ্নটাকে পূর্ণতা সাধনের ক্ষেত্রে অগ্রণীয় ভূমিকা রেখেছেন। এবং তার তিনি বয়সও ছিল সেরকম, তার বুদ্ধিমত্তা ছিল, যার কারণে আজকের এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান আসলে আমি নিজেও ঋণী। আমিও এখানে অনেকবার ভাবনা প্রশিক্ষণ নেওয়ার আমার সৌভাগ্য হয়েছে এবং আমি মনে করি এটি এই প্রতিষ্ঠানের পরম্পরা এখনো হয়তো সে চারজন চলে গেলেও পাঁচজন আমি বলবো যে আমাদের আরতি বিদর্শনাচার্য উনি আছেন, উনি হয়তো আমাদের মতো বেশি কথা না বললেও কিন্তু তিনি প্রাজ্ঞ এবং বিদর্শন ভাবনা সম্পর্কে তার সচেতনতা আছে। তা আমি মনে করি আমাদের মাসি লাভলি বড়ুয়া, তিনি আমাদের যেটা বলছে সত্যি, তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত এবং এরপরেও তিনি বিদর্শন ভাবনাকে ধরে রেখেছেন অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে, এবং প্রতি প্রতি মাসে যেভাবে তিনি বিদর্শনাচার্য প্রয়াত আসেন কেমিকা স্থবির মহোদয়ের স্মৃতিকে জাগ্রত করে ভাবনা প্রদানের মাধ্যমে যেভাবে এই কর্মদক্ষ পরিচালনা করছেন, আমি মনে করি এই প্রতিষ্ঠানের আদর্শ উদ্দেশ্যটাকে তিনি তা ধরে রেখেছেন। আমাদের উপাসক একটি কথা বলেছেন, আসলে লোকোত্তর বিষয়গুলো খুবই গভীর। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, যখন আমাদের মাতৃজাতিরা গর্ভবতী হন তখন আমরা সবাই জানি তিনি গর্ভবতী, তিনিও জানেন, কিন্তু এরপরেও তিনি বস্ত্র দ্বারা আবৃত রাখেন যাতে এটা অপরে না দেখে। এই ধরনের একটা স্বভাব আছে। ঠিক অনুরূপ ভাবে যারা মার্গ জ্ঞান লাভী তারাও অনুরূপ ভাবে তিনি নিজেও জানেন, হয়তো অনেকেও জানেন, কিন্তু তিনি সন্তান সম্ভাবনা অবস্থায় যেরকম নিজেকে আবৃত রাখে মাতৃকালীন মাতা, ঠিক অনুরূপ ভাবে যারা মার্গ জ্ঞান লাভী তারা কিন্তু সেভাবে আবৃত করে, এটাকে নিজেই কখনো প্রচার করতে চায় না। সেজন্য লোকোত্তর বিষয়গুলো আসলে খুবই গভীর, এগুলো উপলব্ধি করাটা অনেক কঠিন। সেই জন্যই আমি বলবো এটি সাধারণত আমরা অতীতেও যা দেখেছি এবং আমাদের অনেক পণ্ডিত ভিক্ষু সংঘদের জীবন দর্শনে আমরা যেটা দেখেছি, এগুলো নিয়ে তারা আলোচনা করতে চায় না, এগুলো নিয়ে প্রকাশ করতে চায় না। আমি একজন ভিক্ষুর কথা বলি, দুজনের কথা বলবো। আজান সা, তিনি একজন থাইল্যান্ডের বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু। কথিত আছে তার বারো জনের অধিক ভিক্ষু অরহত হয়েছেন, তার শিষ্য শিষ্যদের মধ্যে বারো জনের অধিক অরহত হয়েছেন। আপনারা নেটে গুগলে দেখবেন, ওখানে অবশ্যই আমাদের দেশের মতন এরকম আপনার অরহত বা বিভিন্ন উপাধি আত্মস্বর এরকম না, তারা অনেকটা আচার্য বলে, মানে আচার্য বললে বুঝবে উনি একজন বিদর্শন বা ইংলিশে যেটা মেডিটেশন টিচার, যেটা এখানে হয়। তো ওনাকে প্রশ্ন করেছে যে বলবো না, আমি শুধু এটা বলবো আমি হচ্ছে একজন ভিক্ষু। বৃক্ষের কাছে অনেকে আসে, ডালপালা ভেঙে নিচে দিয়ে বসে, তারপর ফলমূল গ্রহণ করে, গাছের ফল থাকলে সেগুলো ছিঁড়ে খায়।
তারপর সেখানে বিশ্রাম করে, বাতাস গ্রহণ করে। যাওয়ার সময় আরো ডালপালা ভেঙে নিয়ে যায়। অনেক পোকা, অনেক পাখি এসে ফলমূলগুলো খায়, খেয়ে খেয়ে যায়, কিন্তু বৃক্ষ কি থাকে? নীরব থাকে। বলে যে আমি বৃক্ষের মতো। তো এটাতে বোঝা যায় অর্থাৎ অরহত যিনি হয় তাকে আপনি যত নিন্দা করেন, যত কথা বলবেন, যত তুচ্ছ তাচ্ছিল্য করবেন, তিনি নিশ্চুপ থাকে। এই জন্য অনেক সময় সরাসরি বলে না। আরেকজন ভিক্ষুর কথা বলি, ভিক্ষু লোকনাথ সাহেব ঠাকুর, আপনারা অনেকে নাম শুনেছেন, তিনি পরিব্রাজক হিসাবে। তো ওনাকে একবার প্রশ্ন করেছিল যে আপনি অরহত কিনা? উনি উত্তরে বলেছিলেন, আমি অরহত কি নই সেটা বলবো না, তবে আমার অরহত বন্ধু আছে। তো এগুলো হচ্ছে আসলে ওই যে বললাম, নারীকে দেখে যেমন তার সন্তান সম্ভাবনা থাকলে আমরা দেখছি তিনি সেরকম, কিন্তু তার কাপড় দিয়ে সেটাকে আবৃত রাখে। ঠিক অনুরূপ ভাবে যারা আসলে মার্গ জ্ঞান এগুলো আবৃত রাখে। তো আমরা হয়তো বলছি, হ্যাঁ, উনি নিজেকে কখনো কিন্তু সেটা বলেন। আপনি দেখবেন আমাদের শ্রদ্ধেয় রাষ্ট্রপাল মহাথেরো মহোদয়, তিনি বলেছেন আমার দুঃখ আমি অপনোদন করেছি, কিন্তু তার প্রতিটি লেখার শেষে আপনি দেখবেন ডক্টর রাষ্ট্রপাল মহাথেরো, এর চেয়ে বেশি কিছু তিনি আর লিখেন নাই। কেন ডক্টরটাও কেন, ওটা উপাধি, ওটা আপনি সার্টিফিকেট বা বিএ পাস, তো আপনি বিএ পাস হলে বিএ পাস করতে সমস্যা নেই, কিন্তু লোকোত্তর বিষয়গুলোকে আবৃত করেই তিনি রেখেছেন। তো আজকে আমি মনে করি এই সাধনা কেন্দ্র, এই ভাবনা কেন্দ্র আমাদের সবার কাছে অত্যন্ত গুরুত্ববহ। আজকে আমার বিহারেও প্রতিদিন আধা ঘন্টা ভাবনা হয়, প্রতিদিন সন্ধ্যাকালীন আপনার সাতটা থেকে আটটার যে বন্দনা, এক ঘন্টা আধা ঘন্টা বন্দনা হয়, আধা ঘন্টা ভাবনা হয়। এটা কিন্তু এই বুদ্ধিপাল বিদর্শন ভাবনা কেন্দ্রের একটা প্রমাণ, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আমি যখন এখানে প্রথম এসেছি দুই হাজার এক সালে, তখন দুই হাজার দুই তিন সাল দুই এক সাল পর্যন্ত আসলে তিন মাস বর্ষাব্রতের মতন কিরকম ছিল আমি একটু করে বলি। দশটা বাজে আসছে পুজো টুজো নিয়ে হই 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 হই, তারপরে সাড়ে দশটা বাজে মানতে শিলে দেন শিলে দেন, আমরা অষ্টশীল দিয়ে দিয়েছি। তারপর অষ্টশীল নিয়ে সোয়া দশ সোয়া এগারোটা বা সাড়ে এগারোটায় সবাই চলে গেছে, গিয়ে খাওয়া দাওয়া করছে, এসে চারটার দিকে পাঁচটার দিকে করে আসছে। তারপরে আমরা একটু ধর্ম দেশনা করেছি আধা ঘন্টা, তারপর শিলে নিয়ে শেষ। কিন্তু এখন তার একটা পরিবর্তন হয়েছে। এখন কি পরিবর্তন ভাবতে, এখন আড়াইটা বা তিনটা বাজে চলে আসবে, আড়াইটা বাজে আসার পরে বা আড়াইটা থেকে অথবা তিনটা থেকে চারটা পর্যন্ত এক ঘন্টা ভাবনা হবে।
তারপর ধর্ম দেশনা হবে ছটা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত, এরপরে শিলা তিনি অনেকে একটা বাজে চলে আসে বা অনেকে যায় না, ওখানে সংক্রমণ করে ভাবনা করে। এটা কিন্তু বোধিপাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রভাব। অর্থাৎ এই আদর্শটা আমরাও গ্রহণ করেছি, সবাই গ্রহণ করেছে। আপনারা গৃহীরা শুধু ভাবনা করেছেন তা না, আমাদের অনেক বড় বড় ভান্তেও কিন্তু এই প্রতিষ্ঠানে ভাবনা করেছেন। এটা বোধিপাল বিদর্শ বোধিপাল শ্রমণ দেশ থেকে দেশান্তর আমি বলবো, তিনি যে ভাবনা পরিচয় আসেন কেমিকা ভিক্ষু, এভাবেই এটি প্রচার প্রসারে কাজ করেছেন। তো মত পার্থক্য হতে পারে অনেকগুলো বিষয়। সেদিন একটা খুব সুন্দর কথা বললো, বলে যে আমার আর তোমার সাথে মত পার্থক্য হতে পারে, কিন্তু তোমাকে ছেড়ে তো আমি যাইনি। অর্থাৎ কথাটা হচ্ছে, একটা মানুষ যখন থাকে তার চিন্তা চেতনার মধ্যে বিভিন্ন পরিবর্তন থাকতে পারে, কিন্তু তার ভালোগুলো যেটা আমি গ্রহণ করেছি সেটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, সেটাকে অস্বীকার করা যায় না। তো সেজন্য মানুষের জীবন দর্শন, তারা যে কাজগুলো করে গেছেন, এখনো আমি বলবো আমাদের লাভলি মাসি বা এই প্রতিষ্ঠানে যারা পরিচালক, অসাধারণ বিষয় আপনি যদি চিন্তা করেন, সেটা হচ্ছে কি এই যে ভোরবেলা উঠে এগুলো ব্যবস্থাপনা আমরা দশ দিনের জন্য করি, যে একদিনের জন্য করি, যে ডিউ টাইমে সব খাবারগুলো দেওয়া, কারণ আপনি তিরিশ মিনিট ব্যতিক্রম হলে রুল পুরো চেঞ্জ হয়ে যায়, এগুলোকে মেনটেনেন্স করে চলা এটা কিন্তু এত সহজ বিষয় নয়। এই দিবারাত্রি এরকম পরিশ্রম করা এগুলো আসলে অতুলনীয়। এগুলো আমরাও তো আমাদের বিহারগুলোতে আমরা করতে পারি না। এই দশ দিনটা করতে বহু পরিকল্পনা নিতে লক্ষ লক্ষ টাকার একটা বিষয় হয়। তা আজকে আমি মনে করি সেই দুজন গুণী মানুষ যারা আমাদের সমাজ গঠনে, আজকে যে ছেলে মেয়েগুলো বসে ধ্যান করছে, এবং আমার ওখানেও আপনার প্রতিদিন যে শনিবারে আপনার ধর্মীয় ক্লাস হয়, সেখানে আমরা কমপক্ষে ছোট তো কমপক্ষে পাঁচ মিনিট হলো দিই, বেশি হলো দশ মিনিট পনেরো মিনিট হয়, কিন্তু পাঁচ মিনিট হলো দিই। এই যে ভাবনার একটা ব্যবস্থাপনা, আমরা যখন দুই হাজার এক সালে শুরু হয় এখানে জায়গা দেওয়ার ছিল না, অনেক সময় অনেককে দিতে পারে নাই, এরকম হয়েছে। ছেলে মেয়েরা সবাই পরীক্ষা শেষ হলে ভাবনার জন্য আমরা উদ্বুদ্ধ করতাম, অনেকে সেটা ভাবনা করেছে। আমাদের প্রজন্মকে রক্ষা করতে হলে এটা কিন্তু খুব প্রয়োজন। যেটা আগামী পাঁচ তারিখ হবে, আমাকে অনেকে বলে, অনেকে মনে করে আমার বিহারে, সেজন্য আমাকে অনেক সময় ফোন করে, আমি বললাম যে না, এটা আমাদের পাশে, এখানে এরকম ফোন হয়তো বানতে কেমন আছে, অবশ্যই এটা ভালো। এইভাবে আমি মনে করি আমাদের উদ্বুদ্ধ করা দরকার। আমি একটা কথা ভাষণ করেছি, সাব্বি সংকরানচ্ছাতি ইয়াদা পাইয়া পাসসাতি ইয়াতা নিপিন্দান্তি দুঃখিয়া সামাক্কু বিশুদ্ধিয়া। এখানেই বলা হচ্ছে জগতে যত সংস্কার সবই হচ্ছে অনিত্য। সুতরাং বুদ্ধ যেখানে অনিত্যতার মধ্যেই নিমজ্জিত হয়েছে, নির্বাণ প্রাপ্ত হয়েছেন, আমাদের সবার জীবনটা সেরকম। তাই বোধিপাল শ্রমণ আমাদের আজকে যার প্রয়াণের এগারো মাস তিথি উপলক্ষ করে সে বিদর্শনাচার্য আসীন কেমিকা স্থবির, তারাও এই অনিত্যতার মধ্যে নিমজ্জিত। তারা সেটা জানেন বলেই সেটাকে নিয়ে তারা গবেষণা করেছেন, আজীবন অন্তর্জগতে সেটাকে তারা লালন করেছেন। তো সুতরাং আমি মনে করি আমি তাদের কাছে যেরকম ঋণী সেরকম কিছুই করতে পারিনি। মাসি যদিও এটি বলেছেন, আমি মনে করি কৃতজ্ঞতা প্রকাশটা আমাদের সবার কর্তব্য। একটি কথা আছে, একটি অক্ষর শেখালো যে জন্মে জন্মে বন্ধু সে। আমরা একটি বাক্য যার কাছে শিখি, একটি শব্দ যার কাছে শিখি, সে জন্ম জন্মান্তরে আমার পরম হিতৈষী। এই যে আপনারা মুদ্রাটা ধরেছেন, এখানে যারা ভাবনা করছেন দশজন, এই মুদ্রাটা ধরতে জানে না। মাঝে মধ্যে এখানে গণ যখন ভাবনা দিই যে আপনারা পাঁচ মিনিট ভাবনা করেন, দেখি কেউ পেটের উপর তুলে, হ্যাঁ, কেউ হাতটা কিভাবে দেয়, বহু আমরা অথচ এই বিদর্শ এই দেয়া নিয়ে আমাদের প্রধান, কিন্তু সেটা মুদ্রাটাও ঠিক মতো জানে না। তো একটা ভাবনা কেন্দ্র এখানে আসলে মুদ্রা শিক্ষাটা তো আপনি অন্তপক্ষে পাবেন, এটাও তো জন্ম জন্মান্তরের পারামি পূর্ণতা। আমি শ্রদ্ধেয় আমার পরম কল্যাণ মিত্র ভান্তেকে বন্দনা জ্ঞাপন করছি। ভান্তে আমার পরম হিতৈষী। এবার এই যে কিছুদিন আগেও নিউজিল্যান্ডে গেলাম, ভান্তে না হলে যেতাম, বলে আমাকে বলতে তোমার কানাতে ভান্তে হ্যাঁ কাগজ আছে, তা চলো না যাই। কিন্তু ভান্তে খুব ব্যস্ত এখন, না না এগুলো থাকবে, চলো চলো। ভান্তে অনেকটা আমাকে অনুপ্রাণিত করেছে। তখন নিউজিল্যান্ডে ভান্তে সে একসাথে ছিলাম, অনেক কথা হয়েছে। এই প্রতিষ্ঠানে ভান্তে গত তিন মাস তিনি এখানে বর্ষাব্রত অধিষ্ঠান করেছেন। এখানে আসলেও আমার সাথে শত হৃদ্যতা থাকলেও ভান্তে থাকতে চাই এখানে, হ্যাঁ, ভাবনা করলে ভাবনা কেন্দ্রে যাব। তো ভান্তের প্রতি বন্দনা কৃতজ্ঞতা জানাই। মহান ভিক্ষু সংঘদের উপস্থিতি, তাদেরকেও আমি পুণ্যদান করে আপনাদের সকলেই উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। প্রয়াত আমার পরম দুই কল্যাণ মিত্র সহ।